টাইগার জেগে উঠেছে, সাব্বির যে খেলা দেশে টাইগার, এই যে ঘুমান্ত টাইগার, পুতুল টাইগার জেগে উঠেছে, সাব্বির জেগে উঠেছে। সে ছয় বলে ছয়টা, এই ছয় কষে নয়টা, মানে ছয় নয় করে শুরু করছে আজকে, নতুনভাবে শুরু করছে সাব্বির রহমান। সবল কেমন লাগে সাব্বির, সাব্বিরের কেরিশমা সাব্বির আজকে দেখাই দিছে বাইরে বাই। সাব্বির রহমান আজকে যেটা আমরা আশা করছিলাম, কেন সাব্বিরের লয় না, কেন সাব্বিরের লয় না, গদা সুদান কেন সাব্বিরের লয় না, বরিশাল সরি ঢাকা হারুক জিতুক, কিন্তু সাব্বিরের খেলা সাব্বির খেলেতেছে, এইটাই চেয়েছিলাম। সাব্বির আজকে কি করছে আমাদের জেসন রয়, জেসন আগে আগে সাব্বিরের কথা বলেনি, আউটস্ট্যান্ডিং ভাই রে ভাই, সাব্বির উড়িয়ে দিছে। বিগদস আমি উল্টাইতে পারতেছি না এখন, কথাবার্তা কিছু উল্টাইতে পারতেছি না। সাব্বির রহমান তেত্রিশ বলে বিরাশি, তেত্রিশ বলে বিরাশি, ভাবা যায়? বিলিভ মি, এটা কি ভাই? এইটা অনেক দিন ধরে আমরা সাব্বির যে সেঞ্চুরি গেছিল বরিশালের সাথে একশো বাইশ, মনে আছে? মানে সাব্বির মানে ইন্ডিয়ার সাথে এরকম অজস্র অজস্র নিউজিল্যান্ডের সাথে সেঞ্চুরি, মানে অজস্র অজস্র ইনিংস আছে, অসাধারণ। এই সাব্বিরকেই আমরা চাই, এই সাব্বিরকেই আমরা চাই। তেত্রিশ বলে বিরাশি, তেত্রিশ বলে বিরাশি, তিনটা চার, তিনটা চার, ইয়ের তিন গুণ, মানে ছয় নয় করছে সাব্বির আজকে, ছয় নয় করছে, ছয়টা ছয়, ছয় সিক্স মানে নয়টা, মানে ছয় নয়, ছয় নয় করছে, পিটাইয়া সব আজকে ছাতু ছাতু বানাই লেছে সাব্বির রহমান। যে পিটানটা পিটাইছে আজকে, আজকে আমি যে বলছিলাম না সাব্বির রহমান পিটাইয়ে তাই পাঠাইছে, সব সব বলে তাই পাঠাইছে। কোথায় কমেন্টে জানান ভাই, কমেন্টে জানান, এ তাই পাঠাইছে ওই যে, আরে কি সিলেট চা বাগানে পাঠাইছে সাব্বির পিটাইয়া। আরে পিটানটা কি পিটানটা পিটাইছে আজকে, ছাব্বিশ রান আছে এক ওভারে, ছাব্বিশ, ছাব্বিশ লাস্ট ওভারে কোনো রান হয় না, দশ রান হয়েছে হারা গায়ে, একশো সাতাত্তর, আটাত্তরের টার্গেট, আঠারো ওভার রান হয় নাই, আট রান হয়েছে, সতেরো ওভার হয়েছে আঠারো রান, ষোলো ওভারে চোদ্দো রান, পনেরো ওভারে ছাব্বিশ রান, আর চোদ্দো ওভারে চোদ্দো রান। এই যে ইনিংসগুলো খেলছে। আর এখানে জেসন রায় করছে ঘোড়া রানটা এক করছে, এক রান করছে। আর আমাদের টেস্টের প্লেয়ার তানজিদ তামিম সে আটচল্লিশ বলে চুয়ান্ন করছে, অসাধারণ ইনিংস। আর এস কে নাজির, সাকিব খানের ছবি দেখতেও কিছু বোঝে না, পারে না, কিচ্ছু পায় না বেচারা। এই বেচারা ক্যাম্বায় ক্যাম্বায় কি করবো, চোদ্দ বলে পাস করছে, এই শালায় কি করছে রে। আর তিশারা, হুম হুম আমাদের ক্যাপ্টেন, এটারে ফিটার লাগে, জম্বির ফিটার, ঢাকার ম্যানেজমেন্টেরও ফিটার লাগে, এগো ফিটার লাগে, এরও ফিটার লাগে। সাব্বির এটা তিশারা ক্যাপ্টেন, যে বারে একাদশে চান্স পায় না। আর সাপি, সাপি উনি নয় বলে করছে দশ, সাপি সাপি এই আর মোসাদ্দেক তুই সাপি সুপি নামাই থুইছে, মানে কি বলবো এদেরকে, গদা সুদান কিচ্ছু বলা নাই, এ নিয়ে কি বলবো। হে ক ক ক ক টাইগার, ঘুমান্ত টাইগার জেগে উঠেছে, ঘুমান্ত টাইগার জেগে উঠেছে নাকি? ঘুমান্ত টাইগার, ঘুমান্ত টাইগার জেগে উঠেছে সাব্বির, ঘুমান্ত টাইগার জেগে উঠেছে সাব্বির। কি ইনিংস খেলছে ভাই রে ভাই, পাগল করে দিল আজকে সাব্বির, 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 সাব্বির। সেই নয়টা ছয়, নয় ছয়, নয় ছয় টাইগারের থাবা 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 থেকে কেউ মিস্টার পাবানার। শাকিব খানের সাব্বির রহমানকে শাকিব খানই টেনে দিয়েছিল সাব্বিরকে, ধন্যবাদ। আর কি বলবো, এটা আপলোড দিতে দিতে সময় চলে যাবে। ভালো থাকবেন, ভালো থাকবেন, খেলা দেখেন কি হয়, জেতা টাকা হইতে পারিনি। Good night everyone.